আসসালামু আলাইকুম। অনেকে ফেসবুকে আসার পরে অতিরিক্ত মারাত্মক মারাত্মক ভুলগুলো করেন। এই ভুলগুলোর কারণে আপনারা ফেসবুকে সফলতা কোনোদিনও পাবেন না। এই ভুলগুলো আপনারা কখনো করবেন না ভাই, প্লিজ দয়া করে ভাই আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। আমার সবগুলো কথা আপনারা আজকে শুনে যাবেন, শুনে গেলে আপনাদের অনেক অনেক উপকার হবে ভাই। আপনারা ফেসবুকে এসে যে ভুলগুলো করেন নতুন অবস্থায়, একবারে নতুন, যারা নতুন তাদের জন্য ভিডিওটা, যারা পুরান হয়ে গেছে তারা অনেকেই জানে, যারা জানেন না অবশ্যই তারা জেনে নেবেন ভাই। আপনারা যখন ভিডিও নতুন করে ভিডিও বানানো শুরু করেন, ঠিক আছে, তো আপনারা যদি কোথাও একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওটার মানে কোয়ালিটিটা সুন্দর থাকতে হবে, এমনকি আপনি আপনি নিজে আপনি নিজেকে ঠিক করতে হবে। আপনি যখন নতুন অবস্থায় আপনি একটা ফেস খুলছেন, আপনি ফেস খোলার পরে নতুন অবস্থায় ভিডিও বানাইতে যান, তখন আপনি আশেপাশে এভাবে মানুষ দেখেন, এভাবে মানুষ দেখেন ভাই, এভাবে মানুষ দেখার কোনো প্রয়োজন নেই ভাই। আপনার লক্ষ্য ঠিক থাকতে হবে। আপনার লক্ষ্য হচ্ছে আপনি ফেসবুকে ভিডিও করবেন, আপনি ফেসবুক থেকে ভাইরাল হবেন, আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। আপনি এদিকে এগুলো করলে ভাই ফেসবুক থেকে আপনি কোনো দিনও সফলতা পাবেন না, এটা হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো গ্যারান্টি। আপনাকে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনি ফেসবুকে সফল হবেন। আপনি এদিক সেদিক দেখলে কোনো লাভ হবে না। আর আপনি কথা বলেন কিভাবে, যখন নতুন আসেন, নতুন অবস্থায় আপনি এই মোবাইলে মানে আশেপাশে মানুষ আছে আপনার, তো আপনি কি করেন, হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফেসবুকে নতুন এসেছি, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই আমার ফেসটা ফলো করে দিবেন। খবরদার ভাই খবরদার, এই জিনিসগুলো কখনো করবেন না। আপনার ভিডিওটা পাবলিক দেখবে কি না আপনি সেদিকে গ্রাহ্য থাকতে হবে। আপনি যে এইভাবে কথা বলতেছেন, এই ভিডিওটা মানুষ দেখার সাথে সাথে ধাক্কা দিবে, কারণ আপনার এই ভিডিওর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কথাই ছিল না। তার জন্য আপনি যাত্রা করে মানুষ যখন আপনার ভিডিওটা প্লে করবে, প্লে করে আপনার যে কথাটা বলেছেন, হ্যালো দর্শক আমি নতুন এসেছি, এই কথাটা শোনার সাথে সাথে সে আপনার ভিডিওটা ঠেলা দিবে না ভাই। আপনাকে ক্লিয়ার থাকতে হবে, আপনাকে অনেক পাওয়ারফুল থাকতে হবে, আপনার কথার সাউন্ডটা অনেক হ্যাপি থাকতে হবে। আপনাকে আমি এমন একটা সিস্টেম করতে হবে যে আপনি এখানে কাজ করার জন্য আপনি অ্যাক্টিভ, মানে আপনার আশেপাশে কে আছে না আছে এগুলোর দিকে আপনার কোনো কান নেই। মানে ফেসবুকে এটা বুঝাইতে হবে যে ও আমার প্রতি একবার অ্যাক্টিভ, ও আমার সাথে কথা বলতেছে, আশেপাশে মানুষের দিকে কান দিতেছে না ভাই। তো আপনারা কী করবেন, আপনাদের ভিডিওর কোয়ালিটিটা ভালো করবেন। আপনারা এভাবে ভিডিও প্রথম থেকে আপনারা যদি এভাবে কড়া করে কথা বলতে পারেন, সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিও করতে পারবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, এমনকি আপনি এখান থেকে সফলতাও পাবেন। আপনি লো কোয়ালিটির ভিডিও কখনো ফেসবুক ভাইরাল করবে না। লো কোয়ালিটি বুঝেন ভাই, লো কোয়ালিটি তো বুঝেন না। লো কোয়ালিটি হলো আমি যেভাবে বলছি, দেখেন ভাই আমাদের এখানে একটা গাছ আছে, এই গাছটাতে আমরা অনেক ফল ধরে, এগুলো আমরা খাই, এটা হচ্ছে লো কোয়ালিটি। আরেকটা দেখাচ্ছি দর্শক, আমি এখন আইছি পার্কে ঘুরতে, এই পার্কটা খুব সুন্দর। আপনি এটা বলবেন ঠিক আছে, আপনি এটা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবেন, কিন্তু আপনাকে এভাবে গলার সাউন্ডটা উচ্চ স্বরে বলতে হবে, তাহলে পাবলিক বুঝতে পারবে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি যদি এভাবে চুপি চুপি বলেন তাহলে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর কেউ বলবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে ভিডিও বানাবেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাই দিবেন। আল্লাহ হাফেজ।